ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاهدين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. সকলে দুরূদ শরীফ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান এজাম, দিগার বিরাদারান ইসলাম, রব্বুল ইজ্জতের লাখো কোটি শুকরিয়া এই জন্য জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে আজকে এই জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আলোচনা চলছিল সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াত নিয়ে। মূলত কোরআনে কারীমের উপরে ঈমান এই প্রসঙ্গে আলোচনার আলোচনার বিষয়। রব্বুল আলামিন উক্ত আয়াতের মধ্যে আমরা যারা ঈমানদার দাবিদার তাদেরকে বলছেন যেন আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের জন্য প্রকাশ্য দুশমন, সে তোমাদের প্রকাশ্য দুশমন। ইসলাম মৌলিকভাবে পাঁচটি বিষয়ের সমন্বয়কে ইসলাম বলা হয়। একটা বিষয় তো হলো ইসলামের বা মুসলমানের বুনিয়াদ, মূল ভিত্তি, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি, সেটা নয়। পুরা ইসলামকে পাঁচ ভাগে বিভক্ত করা যায়। পুরা ইসলামটা হলো পাঁচ ভাগে বিভক্ত। কয় ভাগে? পাঁচ ভাগে। প্রথম ভাগের নাম হলো ইমানিয়াত, ইমান বিষয়ক বিধি বিধান। সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মূল আলোচনা, মূল বিষয় হলো এটা, ইমানিয়াত, ইমান সংক্রান্ত বিষয়। কোন বিষয় অর্জন করলে ইমান অর্জন হয়, কোন বিষয় অর্জন করলে ইমান বিসর্জন দেওয়ার আগে ইমান থাকে না, এই বিষয়টা গুরুত্বপূর্ণ কিনা, মূল বিষয়। দুই নম্বর বিষয় ইবাদত। যত ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, যত ইবাদত আছে সমস্ত ইবাদত এর বিধিবিধান জানা, এ সম্পর্কে বিধিবিধান জানা, শিখা, এটা একটা বিষয়। তিন নম্বর হলো মুআমালাত, লেনদেন। আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমাদের জীবনের একটা অংশ হলো লেনদেন করা। আজকে সকালে শুক্রবারে সবাই যারা অফিস নিয়ে ব্যবসা ব্যস্ত থাকে পুরো সপ্তাহ, তারা শুক্রবারে আমরা বাজার সদাই করি কিনা, লেনদেন। আমরা ব্যাংকে ট্রানজেকশন করি, লেনদেন করি। আমাদের প্রত্যেক জীবনে লেনদেন আছে না নাই? আছে। আপনি ব্যবসায়ী হন, নন ব্যবসায়ী হন, চাকরিজীবী হন, আপনি একদম গরিব থেকে ধনী পর্যন্ত সকলেরই লেনদেনের একটা বিষয় আছে কি নাই? আছে। জীবনের অবিচ্ছেদ্য অংশ অংশ। ইসলামের তৃতীয় বিভাগ সেটা হলো লেনদেন বিষয়ক বিধিবিধান, এটাকে বলা হয় মুআমালাত। কি বলে? মুআমালাত। তিন নম্বর বিষয় মুআশারাত, সামাজিকতা। হ্যাঁ, চার নম্বর বিষয় মুআশারাত, সামাজিকতার বিষয়। আমাদের পরিবার আছে, আমাদের ছেলে সন্তান আছে, ভাই বেরাদার আছে, মাতা পিতা আছে, কার সাথে কি ধরনের আচরণ হবে, এই আচরণ বিধি, এটাকে বলা হয় মুআশারাত। প্রতিনিয়ত আমরা এটার সম্মুখীন হচ্ছি কিনা, মুআশারাত কি? মুআশারাত। পাঁচ নম্বর হলো আখলাকিয়াত। এই পূর্বের চারোটার সুন্দরভাবে কোনো মানুষ থেকে বের হওয়ার জন্য যেটা কার্যকরী ভূমিকা রাখে সেটাকে বলা হয় আখলাকিয়াত বা চরিত্র সংশোধন। চরিত্র সংশোধন, আত্মশুদ্ধি ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের চরিত্র বিশুদ্ধ না হলে তার লেনদেন সহি হয় না। কয়ের লেনদেন খুব খারাপ, আজকে বলছে টাকা দিয়ে দেয় না, বাকি খাইতে খাইতে কালকে পরশু এক মাস দুই মাস, এরপরে হে বাসা পাল্টাই সে মেরুল বাড্ডা চলে গেছে। কি ভাই, আছে না নাই?
তো ইসলামের এটা একটা গুরুত্বপূর্ণ বিধান। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনার ব্যবসা বাণিজ্য বাহির থেকে ইম্পোর্ট করছেন, এক্সপোর্ট করছেন, এই প্রসঙ্গে শরীয়তের বিধিবিধান আছে না নাই? আছে। আমাদের অনেকেরই ধারণা এটা আবার শরীয়তের বিধিবিধানের কি প্রয়োজন, ব্যবসা করুক। আরে ব্যবসা যদি হালাল না হয় ইনকাম হালাল হবে না, ইনকাম হালাল না হলে ইবাদত কবুল হবে না। এই জন্য সবগুলির পরিপূর্ণতা আসবে আখলাকিয়াতের মাধ্যমে, চরিত্র সংশোধনের মাধ্যমে। যদি কোনো মানুষের চরিত্র বিশুদ্ধ না হয় তাহলে তার ইসলামের এই পাঁচটি বিষয়ের কোনোটি তার থেকে যথার্থভাবে আদায় হবে না, ইবাদতটাও ঠিক মতো হবে না যদি চরিত্র বিশুদ্ধ না হয়। ইবাদতের পরিপূরক হলে একটা বিষয়, রিয়া না থাকা, লোক দেখানো ইবাদত না করা। আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, যারা লোক দেখানো ইবাদত করে তাদের জন্য ধ্বংস। বলছে কি বলছে না? এখন লোক দেখায় কি দেখাই না, এটা তো একটা আত্মিক ইবাদত, আত্মিক বিষয়। মানে আমি কি আমার ইবাদতটা মানুষের দেখানোর জন্য করছি না আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, এটা আত্মার সাথে সংশ্লিষ্ট বিষয়, এটা বাহ্যিক একজনকে দেখে বোঝা যায় না। এরপরে হিংসা হাসাদ, এটা একটা আত্মিক রোগ। আমি কারো প্রতি হিংসা বিদ্বেষ রাখি কিনা না রাখি আমার কর্মকাণ্ডে প্রকাশ পাবে ঠিক, কিন্তু মৌলিকভাবে এটা আত্মিক বিষয়। এজন্য আখলাক বা চরিত্র বিশুদ্ধ না হইলে ইবাদতও ঠিক হবে না, মুআমালাতও ঠিক হবে না, মুআশারাত তো প্রশ্নই আসে না। এই মৌলিকভাবে ইসলামের এই পাঁচটি বিষয় যদি অর্জিত হয় তাহলে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করলেন, আপনি পরিপূর্ণ মুসলমান। আল্লাহ তাআলা সেই নির্দেশনাই দিয়েছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ইমানের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইবাদতের বিষয় এটাও আমরা জানি, আলোচনা হয়। মুআমালাত, মুআশারাত এবং আখলাকিয়াত এই বিষয়ে কয়েকটি সাহাবায়ে কেরামের জীবন চরিত্র থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদাইবিয়ার সরি খাইবারের যখন যুদ্ধ চলছিল, খাইবারের যুদ্ধ, খাইবারের যুদ্ধ চলাকালীন সময়ে খাইবারের যুদ্ধের প্রেক্ষাপট ছিল ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কৃত চুক্তি ভঙ্গ করছে, ওয়াদা ভঙ্গ করছে। যে চুক্তিতে আবদ্ধ ছিল সেটা ভঙ্গ করে তারা রসুলকে হত্যার জন্য মেতে উঠছিল, রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। এই জন্য তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। তাদের বিরুদ্ধে যুদ্ধ, অস্ত্র ধরার জন্য আল্লাহ আল্লাহর নির্দেশ দেওয়া আছে। আল্লাহ রসুল তো জানেন না যে এরা কি কি করছে। রসুল তো ছিলেন অন্য বিষয় নিয়ে ব্যস্ত। এরা সব প্ল্যান প্রোগ্রাম করে ফেলছে রসুলকে হত্যা করার জন্য। এমনকি রসুলকে দাওয়াত দিয়ে নিছেন, নিয়ে একটা ওয়ালের পাশে, দেয়ালের পাশে বসাইছেন, আর উপরে এক লোককে নিযুক্ত করে রাখছেন বড় একটা পাথর নিয়ে, যে তুমি রসুল যখন সেখানে বসবে তুমি পাথরটা ফেলে দিবা, রসুল সেই পাথর চাপা পড়ে মারা যাবে। কে মারছে, কিভাবে মারছে এটা বলা যায়, আর কোনো কিছু হদিস পাওয়া যাবে না, বলবো যে দেয়াল থেকে পাথর পড়ে মারা গেছে। এভাবে বিভিন্ন ষড়যন্ত্র যখন তারা করছিল, তো আল্লাহ তাআলা তো জানেন, রসুল কিন্তু জানেন না। যখন পাথরটা নিয়ে বসে আছে, রসুল তো ঠিকই ওখানে যায় বসতেছেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম আসে বলছেন যে আপনি ওখানে বসেন না, আপনি একটু দেয়াল থেকে দূরে সরে বসেন, আপনি দেয়াল থেকে দূরে সরে বসেন। এদের আর প্ল্যান কার্যকর হয়নি। তো এই হুদায়বিয়ার যুদ্ধ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, তো সকলকে বন্দী করে ফেলছেন, ঘিরে ফেলছেন ইহুদিদেরকে। এরা তাদের কিল্লার মধ্যে আশ্রয় নিয়েছে। তো দীর্ঘদিন তাদেরকে সেখানে আবদ্ধ করে রেখেছে। তাদের রাখা একজন গোলাম, ইথিওপিয়ান গোলাম, কালো কুশ্রী বিশ্রী, এখনো তারা তাদের গরু ছাগল পালার জন্য এই বিভিন্ন দেশে, সোমালিয়ার বিশেষ করে এখন লোক রাখে, ইথিওপিয়ান লোক রাখে। এরা কষ্ট সহিষ্ণু এবং খুবই শান্ত মেজাজের হয়। তো তখনকার ইথিওপিয়ান এক গোলাম ছিল, রাখাল ছিল, যার ঠোঁটগুলা মোটা, দাঁতগুলি দেখা যায় কালো কুশ্রী বিশ্রী, গায়েতে গন্ধ আসে। সে চিন্তা করলো যে আমি একটু দেখি মুসলমান কারা, এদের নেতাকে একটু দেখি, এদের কথা শুনি সব সময়, কিন্তু বাস্তবে দেখি না। এখন একটা দেখার সুযোগ হয়েছে। তো সে তার গরু ছাগল বকরি এগুলি নিয়ে ওই কিল্লা থেকে বেরিয়ে আসছে চড়ানোর জন্য। আইসা এগুলিকে রেখে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে। তার একটা কৌতূহল যে মুসলমানের নেতা উনি কে, কিরকম দেখতে। যায় লোকদেরকে, সাহাবা একরামদেরকে জিজ্ঞাসা করছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, মুহাম্মদ কে?